আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোয়াটসঅ্যাপের খুবই উপকারী দুইটা ফিচার নিয়ে। একটা হচ্ছে আপনি আপনার পছন্দ মতো নাম্বারগুলো সব ক্যাটাগরি অনুযায়ী আলাদা করে ফেলতে পারবেন এই ফিচারের মাধ্যমে। তাতে কি হবে, খুব শর্টকাটে আপনি আপনার প্রয়োজনীয় নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন। নাম্বার টু হচ্ছে কোনো ফটো বা মেসেজ যদি কাউকে পাঠাতে চান, যেটা কিনা আপনি পার্মানেন্টলি পাঠাতে চান না, শুধুমাত্র একবারই দেখতে পারবে, এরকমভাবে যদি আপনি কাউকে পাঠাতে চান সেটাও কিন্তু পাঠাতে পারবেন। যাকে পাঠাবেন সে ওই ছবিটা একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার কিন্তু সেটা সে দেখতে পারবে না এবং সেটা সে ডাউনলোডও করতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে এই যে উপরের দিকে দেখতে পারবেন আপনারা বিভিন্ন ফিচার দেওয়া আছে। এই যে দেখেন, এই যে ফিচারগুলোর মধ্যে আপনি আপনার বাসা, তারপরে অফিস, এখানে হচ্ছে যাদের অ্যাড করতে যাচ্ছেন তাদের কিন্তু খুব সহজেই আপনি এখান থেকে পাবেন। এখন ধরেন আমি এখান থেকে আর একটা জিনিস অ্যাড করব, যে প্লাস আইকনে ক্লিক করব, ক্লিক করে এখানে লিখব friend, F R I E N D, friend লিখে এখানে আমি ওকে করলাম। এরপরে টিক চিহ্ন দেওয়া জায়গা আছে, এটা পরে যাব। আগে হচ্ছে এখান থেকে আমি ফ্রেন্ডের ফ্রেন্ড কাদের কাদের অ্যাড করব তাদের নিয়ে আমি এখানে হচ্ছে অ্যাড করব। ধরেন আমি এখান থেকে এই যে কথার কথা আমি অ্যাড করলাম, এগুলো এগুলো আমার বন্ধু, এখানে আমি হচ্ছে টিক চিহ্ন দিয়ে দিব, তাহলে কিন্তু এই যে দেখেন চলে আসছে ফ্রেন্ড। এরপর আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এখান থেকে এই যে যাদেরকে আমি অ্যাড করেছি তাদের কিন্তু চলে আসছে। আবার চাইলে আপনি এখান থেকে আরও অ্যাড করতে পারবেন, এই যে অ্যাড পিপলে গিয়ে, এই যে দেখেন অ্যাড পিপলে গিয়ে কিন্তু আপনি আরও অ্যাড করে নিতে পারবেন। এই যে ডান। এরপর আপনি ব্যাকে চলে আসবেন, আবার ফ্রেন্ডে ক্লিক করবেন, দেখেন এই যে অ্যাড হয়ে গিয়েছে অলরেডি। তো এইভাবে কিন্তু আপনি এই দারুণ ফিচারটি কাজে লাগাতে পারেন। আর নাম্বার টু হচ্ছে আপনি যদি কোনো ছবি বা কোনো টেক্সট কাউকে পাঠাতে চান যেটা কিনা সে একবারে দেখতে পারবে, আপনি পার্মানেন্টলি পাঠাতে চাচ্ছেন না এবং সে ডাউনলোডও করতে পারবে না, এরকম যদি কাউকে পাঠাতে চান তাহলে পাঠাতে পারবেন। সাপোজ আমি যদি হ্যাঁ এই জায়গায় কিছু পাঠাই, আমি এখানে হচ্ছে ক্লিক করব, এরপর গ্যালারি থেকে ধরেন এই ভিডিও এই ছবিটাই আমি পাঠাবো, কিন্তু আমি চাচ্ছি ছবিটা একবারই যাবে, তাহলে আমি কি করব, এখানে দেখেন এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে একটা চিহ্ন আছে, এইখানে আপনাকে কি করতে একবার ক্লিক করে নিতে হবে। ক্লিক করে আপনি জাস্ট সেন্ড বাটনে ক্লিক করবেন, তাহলে দেখেন এই ছবিটা কিন্তু অটোমেটিক চলে গিয়েছে। তো এই যে দেখেন, যাকে পাঠিয়েছি তার কাছে কিন্তু ছবিটা চলে গিয়েছে। সে একবার এটা ওপেন করতে পারবে এবং দেখতে পারবে, এবং একবার দেখার পরে এটা চলে যাবে এবং এটা দ্বিতীয়বার সে ডাউনলোডও করতে পারবে না। সো আমাদের অনেক সময় অনেক ডকুমেন্ট থাকে যা আমরা পার্মানেন্ট পাঠা পাঠাতে চাই না, কিন্তু একবার দেখানোর জন্য প্রয়োজন পড়ে পাঠানোর, তখন এটা আমাদের কাজে লাগে। তো তখন কিন্তু আপনি চাইলে এটা কাজে লাগাতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।